ওগো চালে ধরে চালে কুমড়া গো বাবা, ওগো চালে ধরে চাল কুমড়া গো মাতা, ওগো গর্ভে ধরে বেটি গো মাতা গর্ভে। মা কেন কাঁদছো মা? বিদায় মা, আজ বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি যে পদ্মদিন এই সন্ধ্যা প্রদীপ দিতাম, আজ থেকে বিদায় নিয়ে যাবার পরে আর কে সন্ধ্যা প্রদীপ দেবে?
প্রজাপতি ঋষির ইচ্ছায় তার শুভ কার্য সম্পন্ন হয়ে গেছে। এবার আমার সাধের রাজপ্রাসাদ থেকে আমার আদরিণী কন্যাকে বিদায় দিতে হবে। হতভাগিনী বেহুলাকে বিদায় দিতে মন চাইছে না। ওগো মেনকা, তুমি কেন নীরবে নিভৃতে এভাবে দাঁড়িয়ে আছো? আমাদের বেহুলার বিবাহ কার্য সমাপন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত যে আমাদের কঠিন কর্তব্য পালন করতে বাকি রয়ে গেছে।
হ্যাঁ গো, কঠিন কর্তব্য। তোমার কথা যেন আমি বুঝতে পারছি না, তুমি একটু ভেঙে বলো না, এমন কি কর্তব্য রয়েছে আমাদের?
মেনকা, আজিকার এই শুভক্ষণে তোমার আদরের কন্যা বেহুলাকে বিদায় দিতে হবে যে মেনকা।
এ কি বলছো তুমি? আমি পারবো না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
আমি জানি, আমি জানি মেনকা, মেনকা তুমি একবার বোঝার চেষ্টা করো, কেন বুঝতে চাইছো না?
দোহাই তোমার, আজকে দিনে তুমি এমন কথা বলো না।
তোমার মনে নেই অতীতের এই পুরনো কথাগুলো? যেদিন তোমার স্মৃতিতে সিঁদুরি পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে আমার এই প্রাসাদে নিয়ে আসে, সেদিন তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী কেউ আপ্রাণ চেষ্টা করেও তোমাকে আটকে রাখতে পারেনি। এটাই যে পৃথিবীর নিয়ম।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো, তাকে যে বিদায় দিতে হবে। তাই আমি এই মুহূর্তে মা বেহুলাকে বুঝিয়ে বলবো।
মা বেহুলা,
মা,
তোর বিবাহ সম্পন্ন হয়ে গেছে মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে বেহুলা,
বিয়ের পূর্বে তুমি তো আমায় কোনোদিনও বলনি যে একবার বিবাহ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা?
কেন মা?
বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা।
মা, কিন্তু তুমি তো জানো মা, তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
হ্যাঁ রে বেহুলা। বেহুলা,
আজকে দিনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে কি করে থাকবো বলতে পারো মা?
মা বেহুলা, আমরা যে নিরুপায়, তোর বিবাহ দিয়ে ফেলেছি। আর নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহ পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে মা।
কিন্তু মা, তুমি তো জানো তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসছে না।
হ্যাঁ রে বেহুলা। বেহুলা, রে হতভাগী
আজকে দিনে তোমার কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে শ্বশুরালয়ে কি করে যাব বলতে পারো মা?
মা বেহুলা, তোকে যে যেতে হবে রে মা। হাজার চেষ্টা করলেও তোকে আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না।
বাবা,
বেহুলা মা,
মা বারবার যে বিদায়ের কথা বলছে, কেন এই বিদায়ের কথা বলছে গো?
মারে, এটাই যে পৃথিবীর চিরাচরিত নিয়ম রে মা। মেয়েরা ছোট্ট থেকে বাবা মায়ের কাছে তিলে তিলে বড় হয়ে যাবে। যখন মেয়েরা বিবাহযোগ্য হয়ে যায়, বিয়ে হয়ে গেলেই বাবা মা আত্মীয় পরিজন সবাইকে ভুলে শ্বশুর বাড়িতে চলে যেতে হয়।
হ্যাঁ রে বেহুলা,
শেষ পর্যন্ত তুমিও আমায় বিদায়ের কথা বলছো বাবা।
বেহুলা মা,
বেহুলা রে
আমি তোমাদেরকে ছেড়ে কি করে চলে যাবো ওই শ্বশুরালয়ে বলতে পারো
মা?
বেহুলা মা, দুঃখ করিস নে মা, এটাই যে জীবের ধর্ম। এই ধর্ম পালন করবার জন্য এই যে আমরা এই সৃষ্টিতে এসেছি।
বাবা?
চোখের জল ফেলিস নে মা, চোখের জল মুছে ফেল।
বেহুলা, এটাই তো নারীদের নিয়ম রে মা। আপনকে পর করে, পরকে আপন করে সংসার গড়ে নিতে হয়।
মা,
তাই বিবাহের পরে মাতা পিতাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয় রে বেহুলা।
সত্যি মা, ছোট থেকে লালন পালন করে তোমরা আমায় বড় করেছো। জীবনে যা আদেশ করেছে সকল আদেশ আমি পালন করেছি।
হ্যাঁ বেহুলা,
আজকে দিনে যে আদেশ করছো তোমাদের আদেশ তো আমি অমান্য করতে পারবো না।
বেহুলা,
আমি যাব মা, সত্যি বিদায় নিয়ে চলে যাব শ্বশুরালয়ে।
বিদায় নিয়ে যাওয়ার আগে তোকে একটি কথা বলবো মা।
বলো মা।
ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা। শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে হতভাগী।
সত্যি আমার কর্ম জানা নেই মা,
হ্যাঁ বেহুলা, আমি তোকে কর্ম শিখিয়ে দিব রে মা।
তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে?
হ্যাঁ রে বেহুলা,
বেশ মা, তাই হবে গো। শিখিয়ে দাও না আমায় কি কর্ম করতে হবে।
বেশ। বলিও মা বেহুলা, ওরে যা মা তুই বানিয়া কুলে,
মা
যা মা যা। বলি ও মা বেহুলা,
বলো মা গো,
যাহা মা তুই বানিয়া ডকুলে।
মা কি বলছো বাবা? বাবা মা যে আমাকে বিদায় নিয়ে চলে যেতে বলছে।
বেহুলা মা, অমন করে চোখের জল ফেলে কাঁদিস নে মা।
ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ছড়া ঝাঁটি।
মা
ওরে সকালে বেলা ও মা বেহুলা,
মা
ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
সে কি বলছো গো?
আরে ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবেলা? আচ্ছা তাই হবে মা,
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
বেশ তাই করবো মা।
বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা,
বলো মা?
আর দুটো কর্ম তোকে শিখিয়ে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বেশ।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই গো কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
না মা, কোনোদিনও করবো না মা। ছোট থেকে লালন পালন করেছে, আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ বেহুলা,
কথাই বলে যে সংসারে সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসারে দুঃখী হয় রমণীর কারণে।
তুই ঠিক বলেছিস মা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, সে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে।
করবি না মা, করবি।
দুর্লভ, আমার একমাত্র বেহুলা, জীবনের বড় আদরিণী মেয়ে। আমার মেয়েটা জীবনে কোনোদিনও এতটুকু কষ্ট দুঃখ সহ্য করেনি। আজ আমি আমার প্রাসাদ থেকে তোমার হস্তে তুলে দিলাম। যদি কোনোদিনই আমার মেয়ে তার জীবনে চলার পথে তোমার কাছে কোনো অপরাধ করে, তুমি ওকে মানিয়ে নিও বাবা।
বাবা গো, আমি কথা দিলাম, আপনি যেভাবে বেহুলাকে আমার হস্তে তুলে দিলেন, বেহুলাকে কোনোদিন আমি দুঃখ কষ্ট আমি কোনোদিন দেব না, এই আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম।
বেহুলা মা, চোখের জল মুছে ফেল, মনে পড়বে।
বাবা,
আমি জানি বারবার বাবা মায়ের কথা তোর মনে পড়বে।
বেহুলা, বেহুলা,
বাবা, তোমাদের তো ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না বাবা। ওগো ভালো করে সপিও গো বাবা, ভালো করে সপিও গো মাতা বাণী আর দু লালি গো বাবা বাণী আর দুলালি বাবা বাবা ওগো ভালো করে সপিও গো বাবা, ওগো ভালো করে সপিও গো মাতা, ওগো বানি আর দু লালি গো বাবা, বানি আরে দুলা। মা বাবা ওগো চালে ধরে চালে কুমড়া গো বাবা, ওগো চালে ধরে চাল কুমড়া গো মাতা, ওগো গর্ভে ধরে বেটি গো মাতা, গর্ভে মা কেন কাঁদছো মা? বিদায় মা, আজ বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি যে পদ্মদিন এই সন্ধ্যা প্রদীপ দিতাম, আজ থেকে বিদায় নিয়ে যাবার পরে আর কে সন্ধ্যা প্রদীপ দেবে মা? কে এই রাজপ্রাসাদের লক্ষ্মী পুজো করবে গো, বলতে পারো বাবা। বিদায় বাবা, বিদায়
ওরে
বিদায় বলছি।
মা।
না,
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা।
বিদায় বলতে নেই রে
আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি গড় করতে পারি মা।
করবো বেশ।
বিদায়, বিদায় ও জানি নগরের বাবা মায়েরা বিদায় গো। আর হয়তো জীবনে কোনোদিনও ফিরে আসা হবে না মা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় গো।
আরে মা, অমন করে বলতে নেই মা, অমন করে বলতে নেই।
বিদায় বেলা রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি ও গো মা তা ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি বিদায়। বাবা
বেহুলা মা, কাঁদিস নে মা, কাঁদিস নে, চোখের জল।
বিদায় বিদায় এই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
ঈশ্বর তুমি মঙ্গল করো।
এই ওই আশীর্বাদ দাও বাবা, আবার আসি যেন জানি না জীবনে কবে হবে দেখা, ইয়োগো জানি না জীবনে কবে হবে দেখা, ইয়োগো কে মোচাবে আখি জল, ওগো মাতা ব্যথা ভরা আখি জল, ওগো বাবা ব্যথা ভরা আখি বিদায় নিলা, বিদায় বিদায় নিলা, বিদায়।
ওগো,
পারছি না গো মেনকা, আমার আদরের মেয়ে বেহুলাকে বিদায় দিয়ে ধৈর্য রাখতে পারছি।
তুমি কাঁদবে না। তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক? তুমি কাঁদবে না, কখনো কাঁদবে না তুমি। হ্যাঁ
কাঁদবো না, এক ফোঁটাও চোখের জল ফেলে কাঁদবো না। বারবার তো মনে করি আমার একমাত্র বিদায়কে হাসি মুখে শ্বশুর ঘরে যাবার জন্য বিদায় দেব, কিন্তু মনটা কেন যেন বারবার ডুকরে ডুকরে কেঁদে ওঠে যখনই ওই বেহুলা মায়ের মায়া ভরা মুখটা মনে পড়ে যায়, আমার ভেতরটা যেন।
ওগো,
চলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কেঁদে আমাদের আরাধ্য দেবীর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করব। ওগো আমাদের আরাধ্য দেবী, আমাদের একমাত্র আদরের মেয়ে বেহুলার দাম্পত্য জীবনে তুমি সুখের করো, তুমি মধুময় করো।